কথা বলো।
আসসালামু আলাইকুম। দেখছেন আমি রং করছি।
এটা তোমার মোজা এখানে আছে, এই যে এগুলা। আল্লাহ এত শীত পড়তেছে, কিচ্ছু দেখা যাচ্ছে। ওই যে শুগুলো পরো,
আরে এগুলো আমার, এগুলাই তো আমার।
এগুলা তোমার মোজা না তো, এগুলা খালামণির মোজা।
আরে এরকম লম্বা লম্বা, আমি কি লম্বা?
হুম বন্ধুরা এত কুয়াশা, এখন সাড়ে আটটা সাড়ে আটটা বাজে, এখনো এত কুয়াশা। কুয়াশার জন্য কিচ্ছু দেখা যায় না।
আমার হাতে
এটা ঘোড়ার ডিম।
এটা হলো সাদায়, এটা দিয়ে ঘর সাজায়।
সরো সরো সরো, আম্মু নাস্তা বানাবো, সরো। তুমি এই তুমি মোজা পরো না। আজকে আমার ফালাকমনির নাস্তা হচ্ছে একটা আপেল সাথে মুড়ি।
আজকে রুটি বানাইতে না,
এখন রুটি বানাতাম না, এত শীত এত ঠান্ডা দিয়ে রুটি বানাতাম না। আজকে মুড়ি আর আপেল খাবার দেবো।
রুটি তো ফ্যাট বলে, এদিকে ফ্যাট বলে।
আচ্ছা বানাবো মা, রুটি বানাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এত শীত, মানে এত কঠিন অবস্থা, ল্যাপ মানে কম্বল কাঁথা এগুলা গুছাইতে খুব কষ্ট হচ্ছে, কি একটু পর পর শুই। এখন কি কম্বল বাস করবো না করতাম না চিন্তা করতেছি। আমাদের বাড়ির উঠান দেখেন, মানে আমাদের ঘরের সামনে। তারপরে বিছানা না গুছাইলে সুন্দর লাগে না, এখন গুছাই ফেলবো, পরিপাটি করে ফেলবো এগুলা। কুয়াশা এত ঘন কুয়াশা যে আর যে কোনো কিছুই দেওয়া যেত না। শ্রাবণী তুই উঠিস না, আলা নয়টা বাজে, উঠ উঠ উঠ। কি শীত আইলো, তোর কোনো উঠোনের কোনো নাম গন্ধ নাই। আরে উঠ, মন চায় না নাস্তা আমার রুটি বানাইতে ফালাক, আমার তো মন চায় না রুটি বানাইতে বাবা। ও একটা যদি তুই রুটি মেকার থাকতো তাহলে তো আমার কষ্ট কম হইতো। আচ্ছা বানাই আম্মু তোমার জন্য।
না রান্না লাগবে না, গ্যাসের কারেন্টে হেরি আনবে, তারপরে হেরি
ও আচ্ছা।
তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
ফালাক এই বয়স না ইয়ার ভালো লাগতো না।
সুন্দরী মাইয়া, তোর কলসির ভিতর কি? বায়ু সেচ্ছে মাইয়া। ওটা তো তোষা মধ্যে লইলে না হয় বিছনাত না লই তারপরে নাস্তা খাও, হি হি করো না, বুঝছো? নাস্তা খাই সুন্দর করে।
খালামণি ইন্দুরে আঙ্গুল লাগে তুমি ফেলাইছে।
কি আনছে?
আপেলের খোসা। এটা আমার।
গরম তো।